যে কোনো এয়ারটেল সিমের এমবি কিভাবে চেক করতে হয় অথবা বাংলাদেশের যে কোনো এয়ারটেল সিমের এমবি চেক করার যে কোড নাম্বারটা সেটা কি, আপনিও যদি এই বিষয়টা না জানেন তাহলে একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন, ওকে? কারণ আজকের এই ভিডিওতে আমি একদম প্রমাণ সহকারে দেখা দেবো জাস্ট একটি মাত্র কোড নাম্বার ডায়াল করার মাধ্যমে কীভাবে বাংলাদেশের যে কোনো এয়ারটেল সিমের এমবি চেক করতে পারবেন। সো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করবো, ওকে? তো প্রথমে আমাদেরকে ফোনের ডায়ালারটা ওপেন করতে হবে বাংলাদেশের যে কোনো এয়ারটেল সিমের এমবি চেক করার জন্য। ডায়ালারটা ওপেন করে যে কোড নাম্বারটা ডায়াল করতে হবে সেটা হচ্ছে star eight triple four star double eight hash, okay? এটা লিখে ডায়াল করে দিলেই কিন্তু বাংলাদেশের যে কোনো এয়ারটেল সিমের এমবি চলে আসবে বা দেখাবে। একটু লোডিং নিতেছে, এই যে দেখতে পাচ্ছেন ডায়াল করার পরে আমার এয়ারটেল সিমের এমবিটা দেখাইতেছে এখানে পাঁচ দশমিক বত্রিশ জিবি আছে। আপনারাও কিন্তু এইভাবে খুব সহজে বাংলাদেশের যে কোনো এয়ারটেল সিমের এমবি চেক করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।